ভিউয়ার্স, অবশেষে ধরা পড়ল অপু বিশ্বাস এবং ওই যে রাস্তার যে হিজাব পরা মেয়েটিকে তার লাঠি নিয়ে তারা পাগল সেজে তাড়া করা সেই যুবকটি পাগল সেজে মানুষকে বলতো হিজাব পরলে সুন্দর লাগে, এই হিজাব পরেছে তুমি কেন হিজাব পরোনি, এরকম করতো। তো অনেকেই প্রথম দিকে ভাইরাল হওয়ার পর মনে করতো যে সে মনে হয় পাগল, তাই সে এরকম করে। কিন্তু দুই তিনটি ভিডিও যখন ভাইরাল হয়ে যায় তখন অনেকেই তাকে খুঁজছিল, অনেকেই বলছিল যে সে আসলে পাগল না, কারণ পাগল হলে সে এই হিজাব পরলে কিছু বলে না, হিজাব না পরলে তার পিছে লাঠি নিয়ে তাড়া করে, এটা কোন ধরনের ব্যাপার? তো এটার তদন্ত করতে হবে এবং সব পুলিশ অবশেষে তাকে ধরতে পারে এবং সাভার থানায় তার বাড়ি, এবং সে অবশেষে স্বীকার করে তাকে ধরার পর যে সে হচ্ছে ফ্রন্টলাইনে ছিল যখন 5 জুলাই আন্দোলন হয়, সে আন্দোলনের সঙ্গে ছিল এবং সে চায় যে সব মানুষ হিজাব পরুক, আর তার জন্যই সে এই কাজটা করে। এবং তার হাত দেখে অনেকেই ইশারায় সে ভাবছিল যে সে কোনো কিছুর ইশারা কাউকে দিচ্ছে, তবে তাকে পুলিশ আটক করছে আরও তথ্য বের করবার জন্যে যে সে আসলে কাদের হয়ে কাজ করছে কিংবা সে কোনো দলের কোনো কেউ কিনা, নাকি সে আসলে নিজে থেকেই চাচ্ছে যে মানুষজন হিজাব পরে রাস্তায় বের হোক। তবে যত যাই হোক, আপনি যেই হন সমাজের মানুষ, অন্য কাউকে আপনি নিজের মতামত চাপিয়ে দিতে পারেন না। প্রত্যেকটা মানুষই আলাদা, সে হিজাব করবে নাকি বোরখা পরবে নাকি থ্রি পিস পরবে, যেহেতু এটা আমাদের রাষ্ট্রে কোনো ইসলামী রাষ্ট্র না এবং এই রাষ্ট্রে নিজেদের পোশাক পরবার স্বাধীনতা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা, সেটা নিয়ে কথা বলবার অন্য কেউকে দেওয়া হয়নি, দেওয়ার রাইট আমাদের সংবিধানে নাই। আর এ কারণেই অন্য একটা মানুষের স্বাভাবিক চলাচলে বাধা হয়ে দাঁড়ানো যাবে না, এটাই হচ্ছে বাংলাদেশের নিয়ম। আর তাই তার এই পাগলামিকে স্বাগত জানায় নাই কেউ, সবাই তাকে আসলে ধরে তার আসলে কি মটো কি সেটা জানার চেষ্টা করছে। কারণ এই পুলিশ যখন তাকে ধরেছে সবাই খুব স্বস্তি ফিল করছে এবং অনেকেই বলছে যে সে এই বুদ্ধি কোথায় পেয়েছে যে একটা মানুষকে ধরে ধরে রাস্তায় হ্যারাসমেন্ট করবে এবং জিজ্ঞেস করবে যে সে কি পুলিশের লোক নাকি সে কেন হিজাব পরেনি বা কেন পর্দা করেনি। তো যাই হোক, সেই লোক শেষ পর্যন্ত বলে যে আমি হচ্ছে কি জুলাই আন্দোলনে সক্রিয় ছিলাম এবং যে অস্ত্র ছিল সেগুলো আমি দুজন সেনাবাহিনীর কথা বলেন যে তাদের কাছে আমি হস্তান্তর করেছি, তারা আমাকে খুব ভালো করেই জানে এবং চেনে। কিন্তু অনেকে আবার বলছেন যে সেনাবাহিনী চিনলে তিনি তারকে এই বুদ্ধি কে দিল, নিজেকে পাগল সাজিয়ে এই সমাজের এভাবে কি পরিবর্তন করা সম্ভব? এটা তো কোনো কথাই হতে পারে না। সে তার যদি মনের ইচ্ছে থাকে সে সেটা।